আমরা ইউনিকভাবে জার্সি এন্ড ফ্যাশন মানে স্পোর্টস আইটেম নিয়ে শুরু করি। হ্যাঁ, স্পোর্টসে স্পেসিফিকভাবে শুধু যেমন এটা আমাদের কয়েকটা দোকান, হ্যাঁ, এখানে জার্সি এন্ড ফ্যাশন যে এখানে ঢুকলে শুধু জার্সি বা স্পোর্টস জগতেরই পাবেন, কিন্তু শুধু আমরা যে স্পোর্টস জগৎ নিয়ে আসি তা না, আমাদের কিন্তু উইন্টার কালেকশন আছে, লেডিস আইটেম আছে, উডপেকার মানে আমাদের নিজস্ব একটা ব্র্যান্ড আছে জুতা, না। তো মূলত শুরুটা আমাদের জার্সি অ্যান্ড ফ্যাশনের স্পোর্টস আইটেম নিয়ে, বিশেষ করে পোশাকের আর কি, হ্যাঁ? এবং আমরা খুব ভালো মানের যে ইম্পোর্ট কালেকশন যেটা, সেটা নিয়ে শুরু করেছি। কোয়ালিটি ফুল, আমরা বিশেষ করে কোয়ালিটিতে কোনো আপোষ করি নেই। ভালো যে একটা ইউনিক, যে সবাই এখানে আসলে খেলাধুলা স্পোর্টসে যে তারপর হচ্ছে রানওয়ে, ওয়াকিং ওয়ে যেগুলো আছে সবগুলো একসাথে পাবে, হ্যাঁ? এবং কোয়ালিটি সম্পন্ন জিনিস পাবে। এই জন্য আমরা ইউনিকভাবে জার্সি এন্ড ফ্যাশন দিয়ে শুরু করি। পরবর্তীতে আস্তে আস্তে এর সাথে আমাদের কিছু অন্যান্য পোশাক অ্যাড হতে থাকে। দেখি যে আমাদের ভালোই, যেহেতু আমরা খুব রিজনেবল প্রাইসে দিচ্ছি, আমরা কোয়ালিটি এনশিওর করতেছি এবং সাধ্যের মানে আমরা যেটা কথা আছে যে চাহিদা যেভাবে আছে, আমরা যার যার সাধ্য আছে সেইভাবে দিচ্ছি। আমাদের কাস্টমারগুলো হচ্ছে অনেকটা মানে একবার যে কাস্টমার আসে তারা আর কখনো আমাদের কাছ থেকে ফিরে যায় না, মানে আমরা তাদেরকে উৎপ্রফুল্ল করি। বাচ্চাদের জন্য আমাদের কিছু স্পেশাল গিফট থাকে আমাদের ভালোবাসার সহিত। এবং পাশাপাশি দেখলাম যে শুধু স্পোর্টস নিয়ে তো হয় না, কারো কখনো যেমন আপুরা আসে বা মেয়ে বাচ্চারা আসে, ছেলে বাচ্চা আসে, তো সাথে সাথে আমরা জুতারও একটাই নিয়ে নিছি, হ্যাঁ। এরপরে উইন্টার কালেকশন নিয়ে নিছি, আমাদের লেডিস আইটেম আছে। এইভাবেই আমাদের শুরুটা আসলে। তো আমরা যে আমরা এত কিছু করেছি সবাইকে কি জানাতে চাই, আপনাদেরকে দাওয়াত দিয়ে জেনে যে আমাদের এটা অনেক প্রচার হয়েছে আলহামদুলিল্লাহ, আরও আপনাদের মাঝে আরও ছড়িয়ে পড়ুক, সবাই আসুক। আমরা চাই যে আমাদের এই ভালো ভালো কালেকশনগুলো সবার মাঝে ছড়িয়ে পড়ুক, সবাই জানুক, এটাই মূলত উদ্দেশ্য। আমাদের এখানে অনেকগুলো বিশেষত্ব আছে, তার মধ্যে আমরা যেমন আমি নিজে কখনো যদি ক্রেতা হই, আমি কি চাই যে আমি একটা দোকানে যাব, ভালো মানের প্রোডাক্ট পাবো, প্রতারিত হব না, হ্যাঁ, এবং একটু রিজনেবল হবে। আমরা যারা এদেশে বসবাস করি, আমরা সাধারণত 4-5টা জিনিসকে বেশি প্রায়োরিটি দিই। যেমন আমি নিজে একজন ক্রেতা হয়ে যদি কোনো দোকানে যাই, আমি সে দোকানে দেখি যে আমি যেটা চাচ্ছি আমার সাধ্যের মধ্যে আছে কিনা এবং সেই জিনিসটা ভালো কিনা, কোয়ালিটিফুল কিনা। তা আমার এখানে এই জন্যই আসবে, আমরা কোয়ালিটিতে কোনো আপোষ করি না এবং প্রাইস রিজনেবল। আমাদের পারিবারিকভাবে মানে আমরা এটা যে শুধুমাত্র ব্যবসা হিসেবে নিচ্ছি তা না, একটা সেবা হিসেবেও নিয়েছি। যে আপনি একটা অন্যান্য পোশাক কিনবেন, যেমন এই ভাইয়া এক্সাম্পল দিল, দুবাই থেকে যে পোশাকটা কিনেছে, দুবাইয়ের পোশাক দুবাই থেকে কিনেছে 1920 টাকা পড়েছে, আমরা সেই পোশাক বাংলাদেশে দিচ্ছি 1500 টাকা, তাহলে কেন আসবেন না? আমরা ভালো সার্ভিস দিচ্ছি, একই কোয়ালিটি দিচ্ছি, আমরা কোয়ালিটি তো আপোষ করতেছি না। আমাদের ওয়েল বিহেভ যে আমাদের এখানে যারা আছে সেলসে, তারা খুব ভালোভাবে এগুলা এনশিওর করে।
আপনারা জানেন অনেকদিন পর আজকে একটা শোরুম উদ্বোধন এসেছে, আপনারা সবাই জানেন যাচ্ছে। আর অনেকদিন পরে আসার প্রথমে যেহেতু একটা কাজের মনে করেন, আর ভাইকে অনেকদিন থেকে আমার নক কথাবার্তা হয় অনেক আগে, মাঝখানে তুমিও নক করেছিলে, সবাই মিলে ভালো লাগে বিষয় থাকে না, তো খেলাধুলা সবাই ভালো লাগে। আর অনেকদিন পরে যেহেতু ক্যামেরার সামনে আসতেছে, একটা ভালো কাজ নিয়ে ক্যামেরার সামনে আসবো। সব মিলে জার্সিকে ভালোবাসি, বাংলাদেশকে ভালোবাসি, খেলাকে ভালোবাসি, সব মিলে। আর বিশেষ করে এই দোকানের দিনে অনার আপু, আপুর মনে করেন ব্যবহার অনেক ভালো লেগেছে, সব কিছু মিলে ভালো লাগা থেকে আজকে প্রথম সকলের আগে এই দোকানটা অনেকদিন পর থেকে আজকে একটা মনে করেন ভালো একটা কাজ দিয়ে আবারও সামনে আসতেছে।
এটা হচ্ছে মোহাম্মদপুর রিং রোডের উপরে, আদাবরে বলে, সামনে সূচনা আছে, জাপান গার্ডেন বললেও মানুষ এই রিং রোডটা চেনে, শ্যামলী রিং রোড এইভাবে হয়, আদাবর রিং রোডটা বললে এটা খুব সহজে চেনে। এখানে শাহাবুদ্দিন প্লাজা, রিং রোডের উপরে শাহাবুদ্দিন প্লাজায় এই শপটা। সামনে আমাদের আদাবর থানাটাও আছে। লোকেশনটা আসলে চেনার জন্য অনেক কিছু আছে, জাপান গার্ডেন আছে, আদাবর থানা আছে, সূচনা কমিউনিটি সেন্টার আছে, তার অপোজিটেই এটা। তো শাহাবুদ্দিন প্লাজা দোতলাতে আমাদের এই শোরুমটা, জার্সি এন্ড ফ্যাশন নামে।
মার্কেটের পরিবেশ অনেক ভালো, অন্যান্য মার্কেট থেকে অবশ্যই আপনারা আসবেন। মার্কেটের ভিতরে পুরোটা আপনারা পরিবেশ খুব ভালো। বিশেষ করে আজকে প্রথমে মার্কেটে আমি এসেছি, সেই হিসেবে অনেক ভালো লেগেছে। বিশেষ করে আপনাদের 10টি আপনি দোকান দেখলাম, দোকানগুলো সব কটা এক একটা ভিন্ন রকম কালেকশন। অবশ্যই সব কটাই আপনারা যারা ভক্তরা আমরা আছেন অবশ্যই আপনি মার্কেটে আসবেন। আপু অবশ্যই আমার নাম বলে ডিসকাউন্ট দেবেন। আপু হ্যাঁ ভাই ধরেন, কাটলাম, আপু ধরেন,
হ্যাপি বার্থডে না, শুভ উদ্বোধন।
হ্যাপি বার্থডে করেন না, ঠিক আছে? এ আপু যেটা এটা অন এয়ার কিন্তু আমার আপু, ঠিক আছে? আর তারপরে আমার ভাইয়া, ঠিক আছে? আর আমাকে এখানে দিন এনেছে ছিল আমার ভাই, ঠিক আছে? আর সাংবাদিক ভাইরা আপনারা খাবেন কখন? এখনই।